হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে নতুন ব্লগ, কুমারী পূজা এবং মা কামাখ্যার পূজা কেমন করে হয়। আমিও প্রথম দেখেছি বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ এখানে পাঁচটা কুমারীকে বসিয়ে মা দেবীর মতন করে সাজিয়ে পুজো দেওয়া হচ্ছে। আমরা এত লোক দাঁড়িয়েছিলাম এই মা কুমারী পূজা দেখার জন্য। তারপর আমি একে একে প্রত্যেকটা কুমারীকে, কুমারী মাকে পুজো মানে প্রণাম করলাম। পুজো হওয়ার পর সবাই আশীর্বাদ নিচ্ছে, দেখতে পাচ্ছ মায়ের কাছ থেকে। আমিও মায়ের কাছ থেকে আশীর্বাদ নিলাম। মার কাছে যত আমার ইচ্ছা ছিল জানালাম। একে একে সবার যখন প্রণাম নেওয়া গেল, কুমারী পূজাটা ঠিক এইভাবেই হয়। কুমারীকে জামা দিয়ে, তাদের নতুন গয়না দিয়ে, পোশাক আশাক, জুতো যাবতীয় যে পুতুল দেখতে পাচ্ছ হাতে পুতুল দিয়ে, সবটাই কুমারীকে নতুন করে দেওয়া হয়। একটা কুমারী ঠাকুর যে কুমারী পুজো যে হয় তাদের যাবতীয় সব দেওয়া হয়। তারপর শুরু হলো যজ্ঞ। যজ্ঞটা পাঁচটা ব্রাহ্মণ মিলে যজ্ঞটা করলো মা কামাখ্যার নামে। যজ্ঞটা হচ্ছে দেখতেই পাচ্ছ পাঁচটা ব্রাহ্মণ এক জায়গায় বসে। আমার আমি প্রথম এরকম যজ্ঞ দেখেছি। তোমরা কে কে দেখেছো আমাকে অবশ্য কমেন্ট করে জানাবে, কিন্তু আমি তো দেখিনি, আমি এই প্রথম দেখলাম এই পুজোটা, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি সবটাই শেয়ার করি, তাই আজকে এই।